আজ আপনাদের সঙ্গে আলোচনা করব সম্পূর্ণভাবে হাড়োয়া কেন্দ্র নিয়ে। এখানে মোট ভোটার দু লক্ষ উনসত্তর হাজার একশো তিনটি, পুরুষ ভোটার এর মধ্যে এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো পাঁচটি, মহিলা ভোটার এক লক্ষ এক লক্ষ তিরিশ হাজার তিনশো তিরানব্বইটি, তৃতীয় লিঙ্গ পাঁচটি, মোট পোলিং বুথ দুশো উনআশিটি। হাড়োয়া উপনির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছেন মেন যে চারজন, বিজেপি থেকে বিমল দাস, তৃণমূল থেকে রবিউল ইসলাম, কংগ্রেস থেকে হাবিব রেজা এবং আইএসএফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন পিয়ারুল ইসলাম। মূলত এই চারটে প্রার্থীকে নিয়েই মূল প্রতিদ্বন্দ্বিতা, এছাড়া আছে অন্যান্য নির্দল প্রার্থী। প্রথমে আলোচনা করব সর্বোচ্চ ভোটদাতা রবিউল ইসলাম, তৃণমূল কংগ্রেস থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনি ভোট পেয়েছেন এক লাখ ছাপ্পান্ন হাজার নশো সাতান্নটি ভোট, পোস্টাল ভোট পেয়েছেন তিন হাজার সাতশো পঁয়ষট্টিটি ভোট এবং সর্বমোট ভোট পেয়েছেন এক লাখ সাতান্ন হাজার বাহাত্তরটি ভোট, যা শতকরা হিসাব ছিয়াত্তর দশমিক তেষট্টি শতাংশ। এরপরেই ভোট পেয়েছেন দ্বিতীয় স্থানে পিয়ারুল ইসলাম, আইএসএফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি ভোট পেয়েছেন পঁচিশ হাজার ছশো তিয়াত্তরটি ভোট, পোস্টাল ভোট পেয়েছেন এগারোটি, সর্বমোট ভোট পেয়েছেন পঁচিশ হাজার ছশো চুরাশিটি। ভোট পাওয়ার নিরিখে শতকরা হার বারো দশমিক তিপ্পান্ন শতাংশ। এরপরে তৃতীয় স্থান অধিকার করেছেন বিজেপি বিমল দাস, ভারতীয় জনতা পার্টি, ভোট পেয়েছেন তেরো হাজার পাঁচশো উনপঞ্চাশটি ভোট, পোস্টাল ভোট একুশটি, সর্বমোট ভোট পেয়েছেন তেরো হাজার পাঁচশো সত্তরটি ভোট এবং যার শতকরা হিসেবে ভোট পেয়েছেন ছয় দশমিক ছয় শতাংশ। এরপর আলোচনা করব চতুর্থ স্থান অধিকারী। চতুর্থ স্থানে রয়েছেন হাবিব রেজা চৌধুরী, জাতীয় কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি ভোট পেয়েছেন তিন হাজার সাতশো বাষট্টিটি ভোট, পোস্টাল ভোট পেয়েছেন তিনটি, সব মিলিয়ে ভোট পেয়েছেন তিন হাজার সাতশো পঁয়ষট্টিটি ভোট। ভোট পাওয়ার নিরিখে শতকরা হার এক দশমিক আট চার শতাংশ। এরপরই আলোচনা করব শেখ আজিম উদ্দিন, নির্দল থেকে ইনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ইনি ভোট পেয়েছেন এক হাজার ছশো বাইশটি ভোট এবং পোস্টাল ভোট জিরো। সর্বমোট ভোট পেয়েছেন এক হাজার ছশো বাইশটি ভোট। ভোট পাওয়ার শতকরা হিসাব অনুসারে শূন্য দশমিক সাত নয় শতাংশ ইনি ভোট পেয়েছেন। এর পরের স্থান অধিকার করেছেন Abdul Naim Mallick, welfare party, vote পেয়েছেন সাতশো উনষাটটি ভোট, পোস্টাল ভোট জিরো, সর্বমোট ভোট পেয়েছেন সাতশো উনষাটটি ভোট। ভোট পাওয়ার শতকরা হিসাব তিন দশমিক শূন্য সরি শূন্য দশমিক তিন শতাংশ ভোট। এরপরে স্থান অধিকার করেছেন নির্দল প্রার্থী রফিকুল ইসলাম, যিনি নির্দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, মোট ভোট পেয়েছেন পাঁচশো সাতাশ সাতান্নটি ভোট, মোট ভোট পেয়েছেন পাঁচশো সাতান্নটি ভোট, পোস্টাল ভোট পেয়েছেন জিরো, সর্বমোট ভোট পেয়েছেন পাঁচশো সাতান্নটি ভোট। ভোট পাওয়ার শতকরা হার শূন্য দশমিক দুই সাত শতাংশ। এরপরে আলোচনা করব নির্দল প্রার্থী বিমল দাস, ইনি নির্দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, মোট ভোট পেয়েছেন পাঁচশো উনপঞ্চাশটি ভোট, পোস্টাল ভোট জিরো, সর্বমোট ভোট পেয়েছেন পাঁচশো উনপঞ্চাশটি ভোট। ভোট পাওয়ার নিরিখে দেখা যাচ্ছে শতকরা হিসেব শূন্য দশমিক দুই সাত শতাংশ। এরপরে ভোট প্রতিদ্বন্দ্বিতা করেছে নওশাদ আলী নির্দল থেকে, তিনি ভোট পেয়েছেন তিনশো উনষাটটি ভোট, পোস্টাল ভোট জিরো, সর্বমোট ভোট পেয়েছেন তিনশো উনষাটটি ভোট। ভোট পাওয়ার নিরিখে শতকরা হার শূন্য দশমিক এক আট শতাংশ। এছাড়া নোটা ভোট পড়েছে এক হাজার সাতাশটি ভোট, নোটায় ভোট পড়ার শতকরা হার শূন্য দশমিক পাঁচ শতাংশ। এখানে দেখা যাচ্ছে বিজয়ী প্রার্থী হয়েছেন, বিজয়ী যিনি বিজয় লাভ করেছেন তিনি হচ্ছেন তৃণমূল থেকে শেখ রবিউল ইসলাম, তিনি ভোট পেয়েছেন এক তিনি সর্বমোট এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টাশি ভোটে জয়লাভ করে।